প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার আগের দিনে আসল প্রশ্ন সঠিক উত্তর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করলে তো সমস্যা নেই, বরং তোমাদেরই কাজে আসবে। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 27 তারিখে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা হওয়ার অনুষ্ঠিত হবে, কিন্তু এই পরিস্থিতিতে হবে কিনা তা জানা নেই। কিন্তু তোমরা এই নমুনা প্রশ্ন থেকে প্রস্তুতি নাও, এখান থেকেও কিছু আসতে পারে। তো এটি শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে। আমরা যেদিকেই তাকাই না কেন আমরা দেখতে পাই যে প্রাকৃতিক ও সামাজিক উপাদান দেখতে পাই। প্রাকৃতিক ও সামাজিক উপাদানগুলোই আমাদের কাজে লাগে। আগে আমাদের পৃথিবীটা গাছপালা দিয়ে ভর্তি ছিল, আর এখন দালান কোঠা দিয়ে ভর্তি। তো এখন কাজ প্রশ্ন দিয়ে আছে, কাজ একক কাজ, সময় থাকবে 70 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 10 মিনিট। প্রাকৃতিক ও সামাজিক উপাদান কি প্রশ্ন দিয়েছে এবং এইগুলো আমাদের কি কাজে লাগে তা উল্লেখ করো। আচ্ছা, যে আমাদের প্রাকৃতিক ও সামাজিক উপাদান কি এবং এগুলো আমাদের কি কাজে লাগে। তো তোমাদের উত্তর হচ্ছে এটি। প্রাকৃতিক ও সামাজিক উপাদান কাকে বলে এবং এগুলো আমাদের কি কাজে ব্যবহৃত হয়। প্রাকৃতিক উপাদান। প্রাকৃতিক উপাদান হলো পৃথিবীর সমস্ত স্বাভাবিক উপাদান বা তাত্ত্বিক পর্যায়ে প্রাচীনরত বলতে হয়। এগুলো বায়ু, জল, অগ্নি, পৃথিবী ইত্যাদি প্রাকৃতিক উপাদানগুলি। এগুলি মানব জীবন নিরাপদ ও সুস্থ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে আসি সামাজিক উপাদান। সামাজিক উপাদান হলো সামাজিক মানব জাতির সম্পর্ক সংগঠন, সাংস্কৃতিক ও সামাজিক নীতি, নীতি নির্ধারণ ও মানবিক সম্পর্কে বা নৈতিক মান পর্যায়ের ব্যবহার করা হয়। এগুলি মানব সমাজের উন্নতি, সমৃদ্ধি, সহযোগিতা বৃদ্ধি এবং ভালো জীবনের জন্য মৌলিক কার্যকারিতা পালন করে। প্রাকৃতিক ও সামাজিক উপাদানগুলি মানব জীবনের বিভিন্ন দিকের সাথে সম্পর্কিত। প্রাকৃতিক উপাদান মানব সমাজের অর্থনৈতিক উন্নতি, স্বাস্থ্য ও পরিবেশ অর্থাৎ উচ্চ জীবন গুণাবলী বজায় রাখে। সামাজিক উপাদান মানব সমাজের সম্পর্ক, সহযোগিতা, সাংস্কৃতিক উন্নতি এবং আদর্শ নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, তোমরা এক নম্বর প্রশ্নের উত্তর জানতে পারলে যে প্রাকৃতিক ও সামাজিক উপাদান কি এবং এগুলো আমাদের কি কাজে লাগে তা উল্লেখ করো। তো এই জিনিসটা তোমরা ক্যাপচার করে নাও, কারণ এই জিনিসটাই তোমাদের প্রথম অধ্যায় রয়েছে। এখান থেকে তোমাদের কমন আসতে পারে। তোমরা এগুলো প্রস্তুতি নাও। প্রস্তুতি নিলে তো সমস্যা নেই, পরীক্ষার আগে প্রস্তুতি নিতে লাগে।
তো এরপরে দেখি 2 নম্বর প্রশ্নটি, এমন কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদানের নাম লেখো যা তুমি চারপাশে দেখা পাও। এর উত্তরটি এখনই দিচ্ছি। তোমাদের উত্তরটি হচ্ছে এইটি, যে আমরা চারপাশে কি কি প্রাকৃতিক ও সামাজিক উপাদান দেখতে পাই। প্রাকৃতিক উপাদান প্রাণী, মাটি, পানি, বায়ু, পাহাড় পর্বত, নদ নদী, জীবজন্তু, সাগর মহাসাগর, গাছপালা। এগুলো হচ্ছে আমি লিখেছি প্রাকৃতিক উপাদান। আর সামাজিক উপাদানে লিখেছি পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, হাট বাজার, যানবাহন, হাসপাতাল, রাস্তাঘাট, মন্দির, মসজিদ, কলকারখানা। এগুলো আমি লিখেছি সামাজিক উপাদান। তো তোমরা দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু আমাদের চারপাশে, এগুলা আমাদের চারপাশে প্রাকৃতিক উপাদান এবং সামাজিক উপাদান যে রয়েছে সেগুলো লিখেছি। তোমরা আরও জানা থাকলে তোমরা পরীক্ষায় অনেকগুলো লিখে আসবে, তোমাদেরই কাজে লাগবে, তোমাদের পরীক্ষা ভালো হবে। তো বন্ধুরা, এখন তারপরের কাজে চলে যাই। কাজ, এটি হচ্ছে তোমাদের দলগত কাজ। কয় মিনিট? 120 মিনিট, অর্থাৎ 2 ঘন্টা, কারণ কাজটি করতে অনেক সময় লাগবে। এখন আমরা দলে বসে দলগতভাবে আমাদের যে কোনো একটি সামাজিক বা প্রাকৃতিক উপাদান পরিবর্তন কিভাবে বিভিন্ন প্রেক্ষাপট, ঐতিহাসিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করেছে সেটি বৈজ্ঞানিক ধাপ অনুসরণ করে যৌক্তিক সিদ্ধান্ত নিয়ে লিখতে হবে। এটি কাজটি অনেক ক্রিটিক্যাল তোমাদের জন্য হবে, কিন্তু তোমাদের বইয়েরই এটা তোমরা করেছো, কাজটি তোমাদের ক্লাসরুমেই করেছো, যে এখান থেকে যে কোনো একটি যে সামাজিক বা প্রাকৃতিক উপাদান কিভাবে পরিবর্তন হয়েছে, আগে কি ছিল আর এখন কি হয়েছে সেটাই তোমাদেরকে লিখতে লাগবে। তোমরা এটা এলাকাও, তোমাদের এলাকা নিয়েও করতে পারো, তোমাদের গ্রাম, শহর ইত্যাদি নিয়েও করতে পারো। তো এর উত্তর হচ্ছে এটি। অনুসন্ধানের বিষয় সামাজিক উপাদানের পরিবর্তন কিভাবে ঐতিহাসিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করেছে। অনুসন্ধানে যে প্রশ্নগুলো রয়েছে, এই এলাকায় বিগত বছরগুলোতে কি কি পরিবর্তন হয়েছে, এসব পরিবর্তনের ফলে কি ধরনের ঐতিহাসিক ও সামাজিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, এসব পরিবর্তনের ফলে কি ধরনের সামাজিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, এসব পরিবর্তনের ফলে কি ধরনের সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, এইসব পরিবর্তনের ফলে কি ধরনের রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, এগুলো প্রশ্নের আলোকে কিন্তু আমরা এগুলো বিশ্লেষণ করব। আর আমাদের অনুসন্ধানের বিষয় ছিল কি সামাজিক উপাদানের পরিবর্তন, ওখানে ছিল প্রাকৃতিক উপাদান অথবা সামাজিক উপাদান, আমরা বেছে নিয়েছি সামাজিক উপাদানের পরিবর্তন।
তথ্য বিশ্লেষণে লিখেছি পলাশডাঙ্গা ইউনিয়নে তোমার যে ইউনিয়ন সেটি লিখবে, বিভিন্ন প্রাকৃতিক ও সামাজিক উপকরণ পরিবর্তন বিভিন্ন প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে। এগুলোর মধ্যে রয়েছে ঐতিহাসিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট। এই এলাকায় বিদ্যমান এসব সমস্যা সমাধানে স্থানীয় বাসিন্দারা বিভিন্ন সময় বিভিন্ন সভা সেমিনার করছে। নাগরিক সভার আয়োজন করে তারা সমস্যা মোকাবিলার কি পদক্ষেপ নেওয়া যায় তা আলোচনা করছে, যা এই এলাকায় ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে। একই সাথে জনসংখ্যা বৃদ্ধির ফলে এই এলাকায় নতুন আবাসিক ভবন, কলকারখানা গড়ে উঠেছে, যা এর সামাজিক প্রেক্ষাপট তৈরি করেছে। এই এলাকায় বিদ্যমান সমস্যাগুলোর ফলে স্থানীয় বাসিন্দারা নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের যোগাযোগ, শিক্ষা ও জীবনমান অনুন্নত হয়ে পড়েছে, যা এখনকার জনগণের সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরিতে ভূমিকা রাখছে। বিভিন্ন সময়ে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ এখানকার সমস্যাগুলো নিরসনে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে, যার এর রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করতে সক্ষম হয়েছে। বন্ধুরা, আমরা এর তথ্য বিশ্লেষণটা কিন্তু বর্ণনা করলাম যে এই প্রশ্নগুলোর আলোকেই কিন্তু আমরা এগুলো বিশ্লেষণ করলাম। তথ্যের উৎস কোথা থেকে? যে এলাকায় বসবাসকারী মানুষপত্র, সংবাদ অথবা আমরা যে বন্ধুদের মধ্যে যে আলোচনা করলাম দলে, সেটিও আমরা লিখতে পারি। যৌক্তিক সিদ্ধান্ত, এগুলা কিন্তু আমরা বন্ধু মিলে করব, যে বন্ধু কি পরামর্শ দিচ্ছে এইগুলো আলোচনা করে আমরা এটি লিখব। যে যৌক্তিক সিদ্ধান্ত কি? উপরোক্ত তথ্য বিশ্লেষণ করে আমরা একটি সিদ্ধান্তে এসে উপনীত হয়েছি যে পলাশডাঙ্গা ইউনিয়নে পরিচালিত বিভিন্ন কর্মকাণ্ড এখনকার ঐতিহাসিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট তৈরিতে ব্যাপক ভূমিকা রেখেছে। আগে যা ছিল এখন তা ভূমিকা রাখছে, তার চেয়েও কিন্তু ভূমিকা রাখছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে নমুনা প্রশ্নের উত্তর এবং প্রশ্নটি। আমি চাচ্ছি তোমাদের কাছ থেকে 10,000 সাবস্ক্রাইবার গেইন করতে। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর পরীক্ষা যেদিন হবে তার আগের দিনই তো আমি তোমাদের সামনে আসল প্রশ্ন নিয়ে উপস্থাপন করছি এবং সঠিক উত্তর নিয়ে উপস্থাপন করব, এবং তোমরা তত অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অন্য কোনো লেসন নিয়ে পরে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।